আল্লাহর জমিন থেকে স্বাগতম। এখন সূর্য ডুবে গেছে, এটাকে গোধূলি বলে। আপনারা দেখতেছেন এটা আমাদের ছোট ভাই উজ্জ্বলের শস্য ক্ষেত। এই শস্যটার নাম কানাডিয়ান শস্য, কারণ এর উৎপত্তি স্থল কানাডা। এটা আসলেই মানে সর্ষের রঙগুলো এই ভেতরে দেখেন, এটা আছে হোয়াইট, দানাগুলো আছে সাদা জাতীয় হয় আর কি। এর তেলটা আমাদের দেশের যে সর্ষের তেলের ঝাঁঝ সেরকম হয় না আর কি এখন, বাট এর কিন্তু ফলন অনেক বেশি হয়। এই যে উজ্জ্বল এত সময় শস্য কাটিছে, এখন এই যে আটি বাড়তেছে। আচ্ছা উজ্জ্বলের কয় কেন তোমার এই ইয়ে সর্ষে বই এই চার কানতে কানিতে কেমন ফলন হবে?
চার কেজি। পনেরো খুব বিশ কেজি।
পনেরো বিশ কেজি করে ইয়েতে কানিতে।
এটা পনেরো কেজি হবে। এটি মাপ দেওয়া হয়েছে।
আর এই দেশি শস্যের থেকে এই শস্যের পার্থক্য কি?
দেশি শস্য আপনার থেকে মান, তেলের মান ভালো দেশি শস্য এর থেকে, কিন্তু ফলন কম, এটা ফলন বেশি।
আর এটা ফলন কম আর কি। তা এই এই এটুকু চাষ করতে কত টাকা লাগিয়েছে আনুমানিক?
এ আনুমানিক এটুকুই প্রায় পনেরোশো।
পনেরোশো টাকা। আর এটা যদি বিক্রি করা হয় টোটালে, তাহলে এটা আনুমানিক এটা কত টাকা আসতে পারে?
এটা তো সরিষার দামটা তো জানি না এখন কত বলবো, বাজার ওইটাই তো বলতে পারছি না।
না এখন কত আছে বাজারে?
সরিষার দামটা কেমন এটা তো বলতে পারবো না।
না, তা তারপরে একটা জিনিস ধরো, বিগত দিনে যে অভিজ্ঞতা, তাতে কি যে যে টাকা পনেরোশো খরচ করেছে তোমার শ্রম বাদ দেয়, আর ধরো শ্রম হয়তো এক হাজার টাকা বা দুই হাজার টাকা সব লাভ হবে।
না, এতে লাভ হবে।
হ্যাঁ, তা ধন্যবাদ। আপনারা শুনলেন উজ্জ্বল আছে আমাদের অঞ্চলের সবচেয়ে একজন সফল চাষি, তারা সবাই সফল হিসেবে জানে। আর ওই যে পাশে আমাদের উজ্জ্বলের মেয়েও আছে। আবার দেখা হবে। শুভ।